আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি। এটি হলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাছগুলো টালি করা হচ্ছে বা ১ কেজিতে ১০০০ থেকে ১২০০ পিস হবে। আমি যদি মাছের কালারগুলো দেখাই আপনাদেরকে, অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পারবেন। এই দেখেন, এগুলা আপনি বডিটা দেখেন, মাছের কালারের একটা বডিটা দেখেন, অর্থাৎ গোল আকৃতি।
আচ্ছা, এনে তো ধরলাম গুন্ডা নাই।
হ্যাঁ, তো বিশেষ করে যারা অরিজিনাল হাইব্রিড বা মালয়েশিয়ান মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বা টাইগার যেটা বলে থাকেন, হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যেটি ২৮ দিন হরমোন কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো পুকুরে চাষে সর্বোচ্চ ৫ থেকে ৬ মাসে এক একটা মাছের ওজন ৭০০ থেকে ৮০০ গ্রাম প্লাস ১ কেজি ওজন মানে বিক্রি করতে পারবেন।
4,
তো যে সকল চাষিরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা পুকুরে প্রতি শতাংশ মজুত করতে পারবেন, যেমন ২০০ থেকে ২৫০ পিস করে প্রতি শতাংশ মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। আর অন্য মাছের সাথে হলে প্রতি শতাংশে ১০০ থেকে ১৫০ পিস মাছের পোনাগুলো মজুত করতে পারবেন।
12,
তো বিশেষ করে আমরা জেনে থাকি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হোক বা অন্য অন্য মাছের পোনা হোক, হ্যাঁ, বিশেষ করে যে পুকুরে ৪ থেকে ৫ ঘন্টা রোদের তাপমাত্রা পড়ে এই পুকুরে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তাছাড়া অন্য অন্য মাছের পোনা চাষে ব্যাপকভাবে একটা চাষি লাভের সংখ্যা দেখে। তো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা জানেন এই মাছগুলো পিস হিসেবে বিক্রয় করা হয়, যেমন ১০০০ দরে মাছের পোনাগুলো বিক্রয় করা হয়। তো যে সকল চাষিরা মাছের পোনা অথবা মাছ চাষে আগ্রহী আছেন, মাছের পোনা সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান, তাহলে আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।